তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য এই মুহূর্তে বিশাল বড় আপডেট এবং সবচেয়ে বড় সুখবর, কারণ আপনাদের জন্য অনেক বড় উপহার নিয়ে এসেছে রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির টাকা ঢুকতে চলেছে। পাশাপাশি এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। তো কবে আপনারা এই টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও বলা হয়েছে। এই প্রকল্পে যে সমস্ত পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের জন্য বেশ কিছু আপডেট জারি করা হয়েছে, তাদের জন্য খুশির খবরও দিয়েছে রাজ্য সরকার। এরই পাশাপাশি যারা এবার নতুনভাবে আবেদন করেছিলেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের জন্য সুসংবাদ চলে এসেছে। তাদের কবে টাকা দেওয়া হবে সেই বিষয়েও আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা এবার কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে টাকা পাবে সেই তালিকাটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা এবার কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন, এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী সুখবর আছে, এরই সঙ্গে নতুন যারা আবেদন করেছিলেন তাদের জন্য কী আপডেট এসেছে এবং যারা পুরনো উপভোক্তা তাদের বিষয়ে কী জানানো হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে ফাইনাল তারিখ হিসাবে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটাও জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য বড় সুখবর, প্রকল্পের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে এলো খুশির খবর। তো পরবর্তী কিস্তির টাকা দেওয়া নিয়ে কী আপডেট এসেছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের নাম রয়েছে সকলের জন্যই বড় সুখবর সামনে এলো, কারণ এই কৃষকদের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে বিশেষ আপডেট জানানো হয়েছে প্রকল্পের পক্ষ থেকে। এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর জানানো হয়েছে। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলেছেন তাদের জন্য দুটি নতুন আপডেট। পাশাপাশি যে সমস্ত কৃষকরা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর জানানো হয়েছে এই আপডেটে। তো এবার প্রশ্ন হলো, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, টাকা দেওয়া নিয়ে নতুন কী কী তথ্য জানানো হয়েছে এবং টাকা অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদের এবার কী করতে হবে।
আর পুরনো সুবিধাভোগীদের জন্য কী কী আপডেট দেওয়া হয়েছে এবং এই প্রকল্পে যারা আবেদন করেছেন নতুন করে তাদের জন্যই বা কী আপডেট এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেব কোন কিস্তির টাকা দেবে। আমরা অনেকেই জানি যে এই krishak bandhu prokolpo, যেটা রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত একটি প্রকল্প, যাতে কৃষকদের বিভিন্নভাবে সহায়তা করা যায় এবং তাদের যেন আরও আর্থিক উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য নিয়েই এই প্রকল্পটির সূচনা করেছিল রাজ্য সরকার। 2021 সালে যখন এই প্রকল্পটি চালু হয় তখন থেকে এখনও পর্যন্ত প্রতি বছরে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে এই টাকা দেওয়া হয়। বছরে দুটো কিস্তিতে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। 2025-26 অর্থবর্ষের জন্য প্রথম কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ বুঝতেই পারলেন কোন টাকাটা এবার আপনাদের দেওয়া হবে। এবার জানিয়ে দেব পুরনো উপভোক্তাদের জন্য কী সুখবর দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আগে টাকা পেতেন তাদের জন্য এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। বেশ কয়েকটি ধাপ পার করে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। তার মধ্যে কয়েকটি কাজ সম্পন্ন করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুম ও খরিফ মরশুমে আলাদা আলাদা সময় কৃষকদের টাকা দেওয়া হয়। 2024-25 অর্থবর্ষে দুটো কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়া হয়েছে। শেষবার গত অক্টোবর মাসে এই টাকা কৃষকরা পেয়েছিল। তাদের জন্য এবার খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু। অর্থাৎ এটাই ছিল পুরনো উপভোক্তাদের জন্য একটি আপডেট। এরপর বলে দেব টাকা কবে থেকে দেওয়া হবে। তার আগে বলে দেব নতুন কৃষকদের জন্য কী সুসংবাদ দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের নাম নতুন অর্থবর্ষে তোলা হবে। অনেক কৃষক এরকম রয়েছে যারা আগে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, কিন্তু শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করেছিল। এই সমস্ত কৃষকদের এবার এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। ফলে এই খরিফ মরশুম থেকে বা রবি মরশুম থেকেই তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই খরিফ মরশুমের টাকা আসার সম্ভাবনা। তবে যারা এই মরশুম বাদ যাবেন তাদের কিন্তু রবি মরশুম থেকে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে মে মাস শেষ হয়ে জুন মাস শুরু হয়েছে। আর এই সময় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরছে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা? দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু সেই টাকা এখনও দেখা নেই। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়। কিন্তু 2025 সাল শুরু হওয়ার পর থেকেই কৃষকদের জন্য এসেছে একের পর এক বিপদ। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে কৃষকদের ফসল ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল থেকে মে মাসে কালবৈশাখীর ঝড়ে প্রবল ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, বীরভূম সহ বিভিন্ন জেলায় ব্যাপক ক্ষতির ছবি দেখতে পাওয়া গেছে।
এই অবস্থায় কৃষকদের একটাই ভরসা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কিন্তু কবে আসবে এই টাকা? তো কবে আসবে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। কৃষক বন্ধু প্রকল্পে বর্তমানে একটি নতুন নিয়ম চালু হয়েছে, যেটা হলো আধার লিঙ্ক। তো এই কাজটি অবশ্যই আপনাদের করতে হবে। তো কিভাবে করবেন দেখুন, বলা হয়েছে। তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকদের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না করলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসেন। আর যদি লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আধার লিঙ্কটা করতে হবে। তবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজে নাম ঠিকানা ভুল আছে, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার লিঙ্কটা করতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আধার লিঙ্কটা করা কিন্তু বাধ্যতামূলক। তা না হলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো এই আধার লিঙ্ক করার জন্য কী কী কাগজপত্র লাগবে দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, তারপর বলা হয়েছে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, জমির হাল রেকর্ড, পর্চা বা খতিয়ান, শেষে বলা হয়েছে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর। অর্থাৎ এই সমস্ত কাগজপত্র আপনারা আধার লিঙ্ক করার জন্য নিয়ে যাবেন কৃষি অফিসে বা গ্রাম পঞ্চায়েতে, সেখানে গিয়ে কিন্তু আপনারা এই লিঙ্কটা করতে পারবেন। এবার জানিয়ে দেব কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করবে। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হলেই কৃষক বন্ধু প্রকল্পের অর্থ পেয়ে যাবেন। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খরিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হবে। 2025 সালে এই রকমই সময় টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, 20 তারিখ থেকে অর্থ প্রদান শুরু করা হতে পারে এবং জুন মাসের তৃতীয় সপ্তাহের পর টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করছি 22 থেকে 25 তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি, কিন্তু সূত্রের তরফে জানা যাচ্ছে জুন মাসের তৃতীয় সপ্তাহের পরই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার পাশাপাশি পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের কিস্তির টাকা কত তারিখে কৃষকরা তাদের ব্যাংকে পাবে তা নিয়ে নতুন আপডেট জানিয়ে দেওয়া হয়েছে।
এমনিতেই প্রকল্পের মাধ্যমে আলাদা আলাদা তিনটি কিস্তিতে বছরে মোট টাকাটা দেওয়া হয়। প্রথম কিস্তির সময় এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত, দ্বিতীয় কিস্তির সময় আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত এবং তৃতীয় কিস্তির সময় ডিসেম্বর থেকে পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই তিনটি ধাপে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা কৃষকরা পাবে। এই কিস্তির টাকার তালিকা প্রায় চূড়ান্ত। জুন মাসেই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেবে বলে জানা যাচ্ছে। তবে এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফে এখনও কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। আশা করছি 20 থেকে 22 তারিখের মধ্যেই এই পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা আপনাদের কিন্তু এই জুন মাসেই দেওয়া হবে। আশা করছি জুন মাসের তৃতীয় সপ্তাহের পর থেকেই এই টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।